হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আবার অনেকদিন পর চলে এসেছি নবাব মোটরসের। নবাব মোটরসের আমার পিছনে দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের লাইন আপনার লাগানো রয়েছে। আর নবাব মোটরসের অ্যাড্রেসটি হচ্ছে জঙ্গিপুর মুর্শিদাবাদ কেশোসাইল মোড়। তো চলে আসুন ভিতরে লাইন আপগুলো দেখে নিই। প্রথমে দেখতে পাচ্ছি রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350 ব্ল্যাক প্যান্থার। দাদা কত মডেল, কি দাম রয়েছে?
এটা এক বছরের গাড়ি। হ্যাঁ, এটা এক বছরের গাড়ি।
একদম
এটা দাম রেখেছিলাম আমি 2,35,000। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 5,000 ডিসকাউন্ট, একবারে সরাসরি 5,000 ডিসকাউন্ট, 2,30,000।
একদম 5000 ডিসকাউন্ট, 2,30,000 টাকা। 2,30,000 টাকাতে ক্লাসিক 350। তারপরে আরেকখানা ক্লাসিক 350 বলেন।
এটাও ক্লাসিক 350, এটা টপ মডেল গাড়ি।
একদম একদম
হ্যাঁ, এটা 2 লক্ষ দাম রেখেছিলাম, আর এটাও 5,000 ডিসকাউন্ট আপনার জন্য, এটা ডিসকাউন্ট।
5000, এটা দাও ডিসকাউন্ট, এটা দাও 5000 ডিসকাউন্ট বন্ধুগণ, এটা দাও 5000 ডিসকাউন্ট, 1,95,000 টাকা ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, তেল হেলমেট ফ্রি রয়েছে। তারপর চলে আসছি ব্ল্যাক প্যান্থার, কি মডেল রয়েছে?
এইগুলা ক্লাসিক মেটিও গাড়ি, হ্যাঁ 350।
ক্লাসিক মেট্রো, একদম
হ্যাঁ, এটার দাম রেখেছিলাম আমি 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000।
একদম 1,70,000 টাকা।
হ্যাঁ, এটার দাম রেখেছিলাম 1,85,000, এটা 5,000 ডিসকাউন্ট, এটা 1,80,000 Available.
আর পরেরটা একদম 1,80,000 টাকা, finance available. 50% down payment করুন আর আপনার স্বপ্নের বাইক ঘরে নিয়ে যান। একদম কোথায় আসতে হবে? নবাব মোটরস। তারপর চলে আসছি BS6 এর নিউ মডেল অ্যাপাচি RTR। দাদা আস্কিং প্রাইস কি রয়েছে?
এটা 1,12,000 দাম ছিল, 4,000 ডিসকাউন্ট করলাম।
একদম 4,000 টাকা ডিসকাউন্ট, 1,08,000 টাকা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
হ্যাঁ, 4,000 ডিসকাউন্ট, 1,08,000 অ্যাভেলেবল।
প্রত্যেকটা গাড়িতে 5 থেকে 10,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। তারপরে হোয়াইট বিউটি বলেন দাদা।
এটার দাম রেখেছিলাম 66,000 টাকা, এটা 3,000 টাকা ডিসকাউন্ট করলাম, সরি এটা 73,000 টাকা।
একদম 63,000 টাকা,
হ্যাঁ, 76 দাম ছিল, হ্যাঁ 3,000 ডিসকাউন্ট, 73।
73,000 টাকা, একদম 3,000 টাকা ডিসকাউন্ট, 73,000 টাকা ফাইনাল, 73,000 টাকা ফাইনাল। তারপরে রেড বিউটি
এটার দাম ছিল 72,000, 2,000 টাকা ডিসকাউন্ট করলাম, 70,000।
70,000 টাকা, 70,000 টাকা দেয় রেড বিউটি 160। তারপরে ব্ল্যাক বিউটি বলেন
হ্যাঁ, এটা 65,000 দাম রেখেছিলাম, এটা 2,000 ডিসকাউন্ট করে দেবো এটা তো। হ্যাঁ, এটা 63,000।
63,000 টাকা, মাত্র 63,000 টাকাতে অ্যাপাচি RTR। এবার চলে আসছি হোন্ডা ইউনিকর্ন ব্ল্যাক প্যান্থার, বলেন দাদা।
এটা 80,000 দাম ছিল, এটা আপনার ভিডিও দেখে আসলে পারে এটা 5,000 ডিসকাউন্ট, 75,000 টাকা।
75,000 টাকা, মাত্র 75,000 টাকা। তারপরে পালসার 125 ব্ল্যাক প্যান্থার বলেন দাদা কত মডেল?
এটার দাম ছিল 72,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট করলাম এটা।
একদম
এটার দাম পড়বে আপনার 68,000 টাকা।
68,000 টাকা, 68,000। তারপর চলে আসছি NS 125। দাদা কত মডেল?
এটা 2 বছর প্লাস হলো, শোরুম কন্ডিশন গাড়ি আছে, এটা অসুবিধা নাই, সেটেরই সব কিছু আছে।
একদম ফুল লোডেড, একদম
হ্যাঁ হ্যাঁ, অল্প চলা গাড়ি আছে। এটা 82,000 দাম ছিল, 4,000 ডিসকাউন্ট করে দেবো, এটা 68,000 ফাইনাল।
68,000 টাকা, এটি 68,000। তারপর চলে আসছি রয়্যাল এনফিল্ডের হান্টার, বলেন উঁচা model, top model, fully loaded, বলেন কত মডেল?
এটা হচ্ছে, এটা আপনার 1.5-2 বছর হলো এটা।
একদম
এটা ছেলেদের জন্য কিং ন্যাকেট, এটা একবারে ন্যাকেট ভার্সন, টপ মডেল এটা।
নেকেড মডেল, একদম একদম একদম। দাম কি আছে?
এটার দাম রেখেছিলাম আমি 1,70,000, 5,000 ডিসকাউন্ট, এটা তো 1,65,000।
1,65,000 টাকা। 1,65,000 টাকাতে হান্টার পেয়ে যাচ্ছেন। ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, স্ক্রিনে নাম্বার আছে, আপনার কোন গাড়িটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কল করে আপনার গাড়ি পছন্দের গাড়ি বুক করে নেবেন। চলুন আমাদের গোডাউনে আরও কালেকশন রয়েছে, ইউজ কালেকশন রয়েছে, সেগুলো দেখে নেবো। চলুন নেক্সট গাড়ি নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কিং খাং স্কুটির মধ্যে কিং খাং TVS Ntorq 125।
রেড অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে। দাদা কত মডেল, কি দাম রয়েছে?
এটা 2 বছর প্লাস হয়ে গেল গাড়ি।
2 বছর প্লাস, দাম কি আছে?
হ্যাঁ, এটার দাম আছে আপনার 72,000 রেখেছিলাম, 4,000 ডিসকাউন্ট করবো, 68,000 ফাইনাল।
72,000, 68,000 টাকা। মাত্র 68,000-এ আপনারা বাই করতে পারছেন টিভিএস এনটর্ক। কোথায়? আমাদের নবাব মোটরসে। তারপর চলে আসছি জুপিটার, কত সালের গাড়ি দাদা?
হ্যাঁ, এটাও আপনার 3 বছরের গাড়ি হবে।
3 বছরের গাড়ি।
এটা 55,000 প্রাইস ছিল, আমি 3,000 ডিসকাউন্ট করবো।
প্রাইসটা কি আছে? 52,000, মাত্র 52,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান টিভিএস জুপিটার। তারপর চলে আসছি অ্যাচিভার। অ্যাচিভার দাদা কত মডেল, কি দাম?
এটা আপনার অ্যাচিভার তো এগুলো 8-9 বছরের নিচে হয় না, ব্যান্ড হয়ে গেছে আগেই।
একদম একদম একদম।
হ্যাঁ, তবে গাড়ি খুব সুন্দর হয়ে আছে, একবারে শোরুম প্রিন্ট হয়ে আছে গাড়ি, অরিজিনাল কালার আছে।
দাম কি আছে? একদম একদম
হ্যাঁ, এটার দাম রেখেছিলাম আমি 40,000, 5,000 ডিসকাউন্ট, একবারে সরাসরি 35,000।
35,000 টাকা, মাত্র 35,000 টাকা নিয়ে আসুন আর বাই করে নিয়ে যান হিরোর অ্যাচিভার। মাইলেজ নিয়ে কোনো কথা হবে না। তারপরে আরেকখানা রয়েছে সিলভার কালারের, দাদা এটা কত মডেল আছে?
এটা সিলভার কালার। হ্যাঁ, এটা ওই সব দাগ টানা মডেল, এগুলো 8 বছর 7 বছরের এদিকে হবে না।
একদম একদম।
হ্যাঁ, এটা 50,000 দাম রেখেছিলাম, এটা 45,000 দিয়ে দেবো।
দাম কি আছে এটা?
সব কিছু যা আছে একবারে অরিজিনাল কোম্পানির, সেটের টায়ার আছে এখনো, সিল প্যাক ইঞ্জিন আছে।
45,000 টাকা। একদম এখনো একদম একদম। সো গাইস 45,000-এ আপনারা অ্যাচিভার বাই করে নিয়ে যান। তারপর চলে আসছি হিরো ভিক্টর টিভিএক্স এর ভিক্টর, সরি মাইলেজ কিং, যাকে বলা হয় মাইলেজ কিং। তো দাদা কত মডেল, কি দাম আছে?
এটা BS4 এর শেষের গাড়ি একবারে।
BS4 এর শেষের গাড়ি,
হ্যাঁ, শেষের গাড়ি। হ্যাঁ, এটার দাম রেখেছিলাম 48,000, আপনার ভিডিও দেখে আসলে 3,000 ডিসকাউন্ট, 45,000 করে দেবো এটা।
45,000 টাকা, 45,000। তারপর চলে আসছি কি রয়েছে এটা? লিভা, হোন্ডা লিভো বলে
হন্ডা লিভো, এগুলো একই করে দেন, যান একই রেটে দিয়ে দেবো। হ্যাঁ না, এগুলো দেবো 58,000-এ, সব ফাইনাল, তিনটাই দিয়ে দেবো 58,000।
45,000, 58,000, এই তিনটে।
হ্যাঁ।
সো গাইজ একদম বাম্পার ধামাকা অফার, মাত্র 58,000 টাকা, 58,000 আনুন আর নিয়ে যান। হোন্ডা লিভো পেয়ে যাচ্ছেন 58,000, হোন্ডা সাইন পেয়ে যাচ্ছেন 58,000, প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন 58,000। তো গাইজ দেখতে পাচ্ছেন 58,000-এ আপনারা পেয়ে যাচ্ছেন তিন তিনখানা কম্বো ব্যাগ। তো চলে আসুন আমাদের নবাব মোটরসে, স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন এবং বিস্তারিত জেনে নিন। আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেবেন আর পুরো ইন্ডিয়াতে ছড়িয়ে দেবেন। তো গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।